এই যে
সিলেট বিভাগের প্রবেশদ্বার মাধবপুর উপজেলার
ফ্রুটস ভ্যালি
ফ্রুটস ভ্যালি।
কেমন লেগেছে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই অসাধারণ লেগেছে।
এর আগে কি কখনো আপনি আসছেন এখানে?
প্রাকৃতিক। না, ফার্স্ট টাইম এসেছি।
তো এই যে আজকে যে আসলেন, আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগছে এই জায়গাটা দেখে?
হ্যাঁ, অসাধারণ লেগেছে, মানে একটা প্রাকৃতিক সৌন্দর্য, এত গাছপালা, ফুল, ফ্রুট সবকিছু দেখতে খুবই ভালো লাগতেছে। যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, তারপরে দেশের আছেন, অবশ্যই আসলে ঘুরে যাবেন এই জায়গাতে।
তার মিল রয়েছে, অনেকটাই সুন্দর। আপনারা সবাই এসে ভিজিট করে যাবেন, এই জায়গাটা অনেক সুন্দর। এই যে পাশে আরেকটা প্লেস আছে Rest হাউসের মতো, আর এই যে এটা হচ্ছে গিয়ে ফ্রুটস ভ্যালি, আপনারা এসে দেখে যাবেন, অনেক সুন্দর প্লেসটা।
Rest house.
সিঁড়ি বেয়ে উঠতে উঠতে প্রকৃতির নৈসর্গিক ভূমি মাধবপুরের ফ্রুটস ভ্যালি, পাখির কলতান আর নানা প্রকার প্রায় 200 প্রকার বৃক্ষরাজির সমারোহে ভরে উঠবে মনোপ্রাণ। সবুজের স্নিগ্ধতায় প্রাণ ভরে নিঃশ্বাস নিতে এখানে আসেন পর্যটকরা। রঘুনন্দন পাহাড়ের পাদদেশে হবিগঞ্জ গ্যাস ফিল্ডের সুউচ্চ টিলায় গড়ে তোলা হয়েছে নান্দনিক এই ফলের বাগান, যা পর্যটক ও বৃক্ষপ্রেমীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখানে হাজারো গাছের মধ্যে রয়েছে দুর্লভ প্রজাতির ঔষধি গাছ, রয়েছে ক্যান্সার প্রসদ, রয়েছে প্রাকৃতিক গাছসহ বিরল প্রজাতির গাছগাছালি, লিপস্টিক তেঁতুল সহ শতাধিক ফলমূলের সমারোহ, রয়েছে বিভিন্ন প্রজাতির কবুতর সহ ময়ূর এবং এখানকার আকর্ষণ হচ্ছে কেদারনাথ মোরগ, যে কেদারনাথ মোরগ প্রায় বিলুপ্তির পথে। এই কেদারনাথ মোরগ আপনারা এখানে এসে দেখতে পারবেন। এই মনোরম সুন্দর পরিবেশে প্রকৃতি যেন আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। এই হাতছানির মধ্যে দিয়ে পর্যটকরা এসে শহরের কোলাহল মুক্ত পরিবেশ থেকে এইখানে এসে তারা যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, তেমনি এক আকর্ষণের জায়গা হয়েছে হবিগঞ্জ গ্যাস ফিল্ড। রয়েছে গোসল করার মতো ব্যবস্থা, রয়েছে প্রকৃতির সমারোহ। এই প্রকৃতি যেন আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। ঠিক সেই পাহাড়ের ঠিক পূর্ব দিকেই রয়েছে গ্যাস ফিল্ডের রেস্ট হাউস। এই রেস্ট হাউসে উপরে উঠতে উঠতে আপনি অনেকটা ক্লান্ত হয়ে পড়বেন। ক্লান্ততার মাঝেও আপনি অসাধারণ একটি ফ্লেভার পাবেন, যে অসংখ্য হাজারো প্রকার ফুলের সমারোহ। এই ফুলের সমারোহ এটি যেন আপনাকে প্রকৃতি যেন একদম হাতছানি দিয়ে রাখছে। সূর্যমুখী ফুল, গেন্দা ফুল সহ নানা প্রজাতির ফুল এটি যেন আপনাকে বিমোহিত করবে।
কথা আছে, ফুল পাখি যে ভালোবাসে, মানুষকে যে ভালোবাসে, সে কখনো বড় ধরনের অন্যায় কাজ করতে পারে না।
হবিগঞ্জ গ্যাস ফিল্ড অর্থাৎ শাহজিবাজার গ্যাস ফিল্ডের এই যে রেস্ট হাউসটি আপনারা দেখতে পাচ্ছেন, উপরে রেস্ট হাউস রয়েছে। এই রেস্ট হাউসের ঠিক উপর দিকে যেতে আমরা নিচের দিকে নামছি, যে এই ভিউটি এইখানে আমরা রয়েছি। এই জায়গাটি অসাধারণ সুন্দর একটি জায়গা। তার পূর্ব দিকে রয়েছে ফ্রুটস ভ্যালি। এখানে হচ্ছে গ্যাস ফিল্ডের একটি উপরে রেস্ট হাউস রয়েছে। সেই রেস্ট হাউসের থেকে আমরা নামছি হাঁটি হাঁটি পা করে। এই অসাধারণ লোকেশনটি আপনার কেমন লাগাচ্ছে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।